আসসালামু আলাইকুম। যে বিষয়টা নিয়ে কেউ কথা বলে না, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলি এবং বলতে ভালো লাগে। তো আজ এমনই একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে আপনারও মনে দাগ কেটেছে। মজার ব্যাপার হলো, আজকে এমন একজন মানুষকে নিয়ে কথা বলতে হচ্ছে যে কিনা আমাদের শৈশবের বন্ধু ছিল। বলছিলাম আর যে কিবরিয়া ভাইয়ের কথা। যেই সময়টাতে ইন্টারনেট তো দূরে থাক, সবার ঘরে টেলিভিশনও ছিল না। দেখা যেত একটি বাড়িতে একটি ঘরে টেলিভিশন থাকতো, তাও আবার সাদা কালো। আর সেই সময়টাতে সপ্তাহে দুই দিন ছায়াছবি দেখতাম, বৃহস্পতিবার ও শুক্রবারে। কিন্তু ওই সময় ঘন ঘন বিদ্যুৎ চলে যেত, ঠিক তখনই সবাই রেডিও হাতে নিয়ে ছবি শুনতাম। হ্যাঁ, তখন রেডিওর যুগ ছিল। এখন যেমন একটা মানুষ মোবাইল ছাড়া থাকতে পারে না, ঠিক ওই সময় মানুষ রেডিও ছাড়া থাকতে পারতো না। তো প্রতিদিন রেডিওতে সন্ধ্যাবেলা দুর্বার অনুষ্ঠান শুনতাম। সেই অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন আজকের আর জে কিবরিয়া ভাই। সো তখন তো শুধু ভয়েস শুনতাম আর জে কিবরিয়া ভাইয়ের কথা। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এসে ফেসবুক আর ইউটিউবের কারণে ওনাকে দেখা এবং আরও ভালো করে জানা হলো, অনেকটা আনন্দিত হয়েছি। কিন্তু এখন দেখছি উনি শুধু পরকীয়া আর পারিবারিক কুরুচিপূর্ণ চটি কাহিনী নিয়ে ভিডিও তৈরি করে এবং এটা যেন তার দৈনন্দিন রুটিন হয়ে গেছে। আমার প্রশ্ন, উনি একজন সিনিয়র উপস্থাপক ও পরিচিত মুখ, ওনার কি আর অন্য কোনো বিষয় নাই ভিডিও বানানোর জন্য? কেন এই অশ্লীল পন্থা অবলম্বন করতে হবে? নাকি ওনার কাছে মূলত একটা ভালো লাগা কাজ করে এই টাইপের ব্লগিং করতে? কেন জানি বিষয়টা আমার বোধগম্য হয় না। আমার আফসোস হয়, উনি একজন নব্বই দশকের পরিচিত মুখ সবার। উনি যদি এভাবে কুরুচিপূর্ণ ভিডিও বানায় তো নতুনরা কি করবে? আর ওনার থেকে কি বা আশা করা যায়? অথচ মুখে কি কিন্তু মুখে কিন্তু মাশাল্লাহ কত সুন্দর দাড়ি। আমি শিওর ওনার এসব কাজের কারণে ওনার দাড়ি নিয়ে মানুষ কথা বলবে, যার প্রমাণ ওনার ভিডিওর কমেন্ট বক্সে গেলে বোঝা যায়। কিন্তু উনি তো থামছে না। তার মানে উনি কি কমেন্ট বক্স দেখে না? হ্যাঁ, অবশ্যই দেখে, বাট কমেন্টের কারো মন্তব্যের তিনি কোনো তোয়াক্কা করেন না। তাই তিনি তার মতো করে কাজ করে যাচ্ছেন। তো আমি ওনার একজন ক্ষুদে ভক্ত হিসেবে, একজন মুসলমান হিসেবে এই ভিডিওর মাধ্যমে এই পথ থেকেও ফিরে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কন্টেন্ট ক্রিয়েটর হলে কত রকম হওয়া যায়, এই পথ বেছে নেওয়ার কি দরকার? তাছাড়া আপনি একজন মুসলমান, সেই দিকে নজর দিয়ে আপনি এমন সব ভিডিও বানানো থেকে বিরত থাকুন। মনে রাখবেন, দিন শেষে আপনি আমি সবাই মরণশীল। আল্লাহর কাছে জীবনের সব কিছুর হিসাব দিতে হবে।